আসসালামু আলাইকুম সোহাগ মেশিনারিজ সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম একটা সেল পোস্ট নিয়ে। আজকে সাইফিং এর একটা প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি আমরা বিক্রয় করলাম। এই গাড়িটি কিন্তু খুবই সুন্দর, বর্তমানে এই গাড়িটির পারফরমেন্স কিন্তু খুবই ভালো। এই সুন্দর সুন্দর কোয়ালিটির গাড়ি কিনতে হলে আপনাদেরকে চলে আসতে হবে সোহাগ মেশিনারিতে। আসসালামু আলাইকুম সোহাগ মেশিনারিজ, আজকে আমরা সাইফিং এর সেভেন হর্স পাওয়ারে এই গাড়িটা বিক্রয় করলাম। আঙ্কেল, এই গাড়িটি কি আপনি এর আগে চালাইছেন?
চালাইছে।
এই গাড়িটার চাষ কেমন হয়?
চাষ ভালো হয়।
এটা কি চাষের জন্য আপনি এই গাড়িটা আমাদের কাছ থেকে কিনলেন?
ড্রাগন চাষ, ড্রাগন, পেয়ারা।
তো চলুন ভিউয়ার্স, আমরা এক পলক দেখে নিই এই গাড়ির চাষ কেমন হয়। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝে গিয়েছেন যে এই গাড়ির সাইজগুলো কেমন হবে। আমরা আমাদের সকল গাড়ি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি এবং এর সকল প্রকার পার্টসপত্র আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। আপনারা অর্ডার করতে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের শোরুমের লোকেশনটি হলো বেলেমাঠ বাজার, মহেশপুর, ঝিনাইদহ, প্রপারের ডান সাইডে।